স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন ব্লগে। চলে এসেছি mega trade fair, যেটা চলছে সায়েন্স সিটি গ্রাউন্ডে। এন্ট্রি ফিটা বলে দিই 70 রুপিস, এবারে 10 টাকা বেড়ে গেছে, আগের বারে ছিল 60। এই mega trade fair এখানে চলবে, international trade fair চলবে 6 জানুয়ারি পর্যন্ত, আরম্ভ হয়েছে 20th December. Time হচ্ছে সকালবেলা 11টা থেকে রাত 8টা পর্যন্ত। আর এই ট্রেড ফেয়ারটাই চলছিল নিউ টাউনে, যেখানে এন্ট্রি ফি ছিল অনেক কম, বাট এটা সায়েন্স সিটি লোকেশনটা আরও বেটার বলে হয়তো এন্ট্রি ফি বেশি। এই দেখতেই পাচ্ছেন আপনারা চারিদিকে অসম্ভব ভিড় হয়েছে, হয়তো আজকে রবিবার সেই জন্যে জানি না কতটা ঘুরতে পারবো, খুব ভিড় আজকে, বাট দেখা যাক। আপনাদের সঙ্গে রাখবো, ভিডিও স্কিপ না করে দেখুন শেষ পর্যন্ত আর সাবস্ক্রাইব করুন।
স্বাগত জানাচ্ছি আর একটি নতুন ব্লগে। মেগা ট্রেড ফেয়ারের আর একটা দারুণ পর্ব নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। মেগা ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ারটা চলছে সায়েন্স সিটি গ্রাউন্ডে। আরম্ভ হয়েছে 20th December, চলবে জানুয়ারির 6 তারিখ পর্যন্ত। সময় হচ্ছে দুপুর 11টার থেকে রাত 8টা পর্যন্ত। এন্ট্রি ফি হচ্ছে মাত্র 70 টাকা। ভিডিওটা স্কিপ না করে দেখুন শেষ পর্যন্ত আর অবশ্যই সাবস্ক্রাইব করুন। ট্রেড ফেয়ারের আগের পর্বগুলো নিশ্চয়ই দেখেছেন। আগে চলছিল এই ট্রেড ফেয়ারটা নিউ টাউন সিটি স্কোয়ার গ্রাউন্ডে। নিউ টাউন এখান থেকে অনেকটাই দূর, তাই হয়তো অনেকেই সেখানে পৌঁছতে পারেনি। এখন চলছে এই ট্রেড ফেয়ারটা সায়েন্স সিটি গ্রাউন্ডে। বাড়ির অনেক কাছে চলে এসেছে এখন এই ট্রেড ফেয়ারটা, আর তার সাথে নিয়ে এসেছে আকর্ষণীয় ডিসকাউন্ট সব কিছুতেই। কসমেটিক্স থেকে আরম্ভ করে গার্মেন্টস, প্রসেসড ফুড সব কিছুতেই আপনি পেয়ে যাবেন আকর্ষণীয় ডিসকাউন্ট।
পৌঁছে গিয়েছিলাম এক রবিবার এই mega trade fair দেখতে, আর এখানে এসেই বুঝতে পারলাম সায়েন্স সিটিতে এই মেলাটা হওয়ার কারণে এখানে ভিড় হচ্ছে অনেক বেশি। নিউ টাউনে যখন গিয়েছিলাম এতটা ভিড় দেখতে পাইনি, এখন এখানে প্রচুর ভিড়, আর তার সাথে রয়েছে দারুণ দারুণ সমস্ত অফার, লাইফস্টাইল প্রোডাক্টস, ফার্নিচার সব কিছুতেই আপনি পেয়ে যাবেন অসম্ভব সুন্দর অফার। এই কাশ্মীরি জ্যাকেটসগুলো রয়েছে, হাফ জ্যাকেটসগুলো এখানে 2000 মতো, আর ফুল স্লিভ জ্যাকেটসগুলো 4000 মতো। এখানে দেখতে পেয়ে যাচ্ছি অসম্ভব সুন্দর কার্পেট, সুন্দর করে ঘর সাজিয়ে রাখার জন্য খুবই সুন্দর সুন্দর ডিজাইনের কার্পেট পেয়ে যাবেন আপনারা এইখানে। সায়েন্স সিটিতে কি করে চলে আসবেন প্রথমেই বলে দিই। আপনি রুবির মোড় পর্যন্ত চলে আসবেন। রুবির মোড় থেকে আপনি খুব সহজেই পেয়ে যাবেন সায়েন্স সিটিগামী বাস। সায়েন্স সিটি স্টপেজে নেমে কিছুটা হেঁটে গেলেই আপনি পৌঁছে যাবেন এই ট্রেড ফেয়ারে। এন্ট্রি ফি হচ্ছে 70 রুপিস, 70 টাকা। এই ট্রেড ফেয়ারে আপনি জামা কাপড় থেকে আরম্ভ করে সাজার জিনিস, খাবারের জিনিস, ঘর সাজানোর জিনিস সব কিছুই পেয়ে যাবেন। এই স্টলটা থেকে আমি নিয়ে নিয়েছি সিল্ক কুর্তি, 600 রুপিজের সিল্ক কুর্তিস অসম্ভব সুন্দর, আমার খুবই পছন্দ হয়েছে। অপোজিটে তাকিয়েই দেখতে পেয়ে গেলাম খুব সুন্দর সুন্দর সফট টয়েস। বাইরে বিদেশে বেড়াতে গেলে আমরা তো শপিং করেই থাকি, বা ভারতবর্ষের মধ্যেই অন্যান্য রাজ্যে গেলেও শপিং করেই থাকি, কিন্তু এইখানে এই একটা মেলার মধ্যেই আপনি ভারতবর্ষের নানান রকম রাজ্যের স্টল দেখতে পাবেন, যেরকম Delhi, Rajasthan, Uttar Pradesh, South Indian stalls, Kashmir stalls, এছাড়াও ইন্টারন্যাশনাল স্টলও আপনি দেখতে পেয়ে যাবেন, যেরকম থাইল্যান্ড, কোরিয়া, আফগানিস্তান, ইজিপ্ট। এই সুন্দর সুন্দর সোয়েটারগুলো এখানে 1500 এই প্রাইস ছিল। এর ওপরেও আপনি যদি নিতে চান আরও ডিসকাউন্ট হয়ে যাবে।
এই ট্রেড ফেয়ারে আপনি পেয়ে যাবেন অনেক ধরনের গার্মেন্টস, শাড়ি থেকে আরম্ভ করে সব কিছু। এটা কাশ্মীরি শাড়ি, এটার দাম ছিল 14,000 টাকা। আপনি যদি নিতে চান তাহলে এরা এর ওপর একটু ডিসকাউন্ট করে দেবে। অত্যন্ত সুন্দর ডিজাইনগুলো দেখতে, আর কাপড়গুলো অত্যন্ত নরম আর খুবই অ্যাট্রাকটিভ। এরপরেই দেখতে পেয়ে গেলাম একটা মজার টি শার্টের স্টল। নানা রকম ক্যাপশন রয়েছে টি শার্টে, যেরকম বেরোলেই খরচা, আরও সুন্দর সুন্দর ক্যাপশন আপনার দেখেই পছন্দ হবে। এখানে সুন্দর সুন্দর অ্যাঙ্কলেট দেখতে পেয়ে গেলাম এই জুয়েলারি শপে। ছোট্ট ছোট্ট ড্রিম ক্যাচারও রয়েছে এখানে। অনেক ধরনের জুয়েলারি, কানের দুল, হার, অ্যাঙ্কলেট, ব্রেসলেট, চুড়ি, বালা সব কিছুই রয়েছে এই দোকানে। সুন্দর সুন্দর শাড়ি গয়নার পাশাপাশি দেখতে পেয়ে গেলাম এই অসম্ভব সুন্দর এই ব্রোঞ্জের এই স্টলটি। খুবই সুন্দর ইন্ডিয়ান গডস আর গডেসেস সুন্দর করে এখানে ফুটিয়ে তোলা হয়েছে। প্রত্যেকটি অত্যন্ত সুন্দর ফিনিশিং, আপনার দেখলেই পছন্দ হবে। তারপরে চলে এলাম এক ম্যাজিক টাওয়েল শপে। এই ম্যাজিক টাওয়েল দিয়ে যা কিছু আপনি ওয়াইপ করবেন তা নিমেষেই ড্রাই হয়ে যাবে। আর এই টাওয়েলটি খুবই ইজিলি ওয়াশেবল। এমনি প্লেন ওয়াটারে ওয়াশ করে রিং করে আপনি এইভাবে ড্রাই করে নিতে পারেন। পার পিস 120 রুপিস। আপনি যদি একের বেশি নেন তাহলে তার উপরে রয়েছে একটু ডিসকাউন্ট। আমি এটাও কিনে নিয়েছি, খুবই এটা সুন্দর জিনিস।
এর আগে দুটো সিল্ক কুর্তি কিনেছি, আপনাদের দেখিয়েছি। এই স্টলটিতে আমি নিয়ে নিয়েছি কুর্তি আর প্যান্টের সেট, 750 টাকা করে এক একটা সেট। এটাও রয়েছে সিল্কের ম্যাটেরিয়াল আর বাটার কটনের ম্যাটেরিয়াল, খুবই সুন্দর আর রিজনেবল প্রাইস, আপনার দেখলেই পছন্দ হবে। ইউপিআই পেমেন্টের অপশনও রয়েছে, ক্যাশ পেমেন্টের অপশনও রয়েছে। ওয়াইড রেঞ্জ অফ কালেকশন আর বিভিন্ন সাইজ রয়েছে, 40, 42, 44, আপনার মনের মতো সাইজ আর ডিজাইন আপনি পেয়ে যাবেন। সুন্দর সালোয়ার স্যুটের পিস দেখতে পেলাম। এই এক একটা ড্রেস ম্যাটেরিয়াল 1000 রুপিস, আপনাকে এগুলো বানিয়ে নিতে হবে। এখানে রয়েছে 3 পিস সেট, এগুলো অসম্ভব সুন্দর দেখতে, খুব গর্জাস। আপনি কোনো পার্টিসে ইউজুয়ালি পরে যেতে পারেন, সবকটাই পার্টি ওয়্যার কালেকশন। এরপরে আবারও দেখতে পেয়ে গেলাম এই অসম্ভব সুন্দর শীতের জ্যাকেটটা, এটার দাম ছিল 1500। তারপরে আবার এসে গেলাম মিষ্টির স্টলের সামনে, নলিন চন্দ্র দাস অ্যান্ড সন্সের অপূর্ব সুন্দর মিষ্টির দোকান। তারপরে আবারও দেখতে পেয়ে গেলাম আর একটা গার্মেন্ট স্টল, আর তার পাশেই আবার চোখে পড়ল অসম্ভব সুন্দর এই জুয়েলারি স্টল। সুন্দর সুন্দর ড্রিম ক্যাচার দেখে মন ভরে গেল। আর এখানে একটা অদ্ভুত সাউন্ড প্রডিউস হচ্ছিল, খুব সুন্দর লাগছিল দেখতে। তারপরেই আমার চোখে পড়লো সেই বিরল জিনিসটা, থ্যানোসের হাত। যারা যারা অ্যাভেঞ্জার্স ফ্যান তারা এটা দেখে নিশ্চয়ই খুবই পছন্দ করবেন। এই কি রিংটা দেখে চিনতেই পারছেন থ্যানোসের এটা হাত, এটার দাম ছিল 200 টাকা। এছাড়াও রয়েছে বিভিন্ন ডিজাইনসের কি রিংস এখানে। অ্যাভেঞ্জার্সের ক্যারেক্টার্স থেকে আরম্ভ করে নানান রকম কার্টুন ক্যারেক্টার্স সবই রয়েছে।
তারপরে দেখতে পেয়ে গেলাম আর একটা অসম্ভব সুন্দর স্টল। দূরে দেখতেই পাচ্ছেন কত রকম স্টল এখানে রয়েছে, ইন্ডিয়ান ফ্যাশন, হ্যান্ডিক্রাফটস। এখানে ঢুকে পড়লাম আর আসুন এবারে ঘুরে দেখব ভেতরে রয়েছে কি কি স্টল। এখানে ক্লোথস হ্যাঙ্গার চোখে পড়লো, অসম্ভব সুন্দর এটা, আপনি ইজিলি এখানে ক্লোথস ড্রাই করতে দিতে পারেন। ফ্লাওয়ার ভাসের এই অপূর্ব সুন্দর দোকানটা দেখে মন ভরে গেল। লম্বা ভাস, ছোট ভাস, আপনার ঠিক পছন্দের মতো ভাস আপনি পেয়েই যাবেন যদি এখান থেকে কিনতে চান। আর একটা সুন্দর ব্রোঞ্জের এই স্টল চোখে পড়লো, অপূর্ব সুন্দর বালাজির মূর্তি দেখতে পেলাম, বুদ্ধার মূর্তি দেখতে পেলাম, গণেশজির মূর্তিও দেখতে পেলাম। খুবই সুন্দর, দেখে মন প্রাণ ভরে গেল। কি অসম্ভব সুন্দর এখানকার এই ডিজাইন, কি দারুণ ফিনিশিং, আর দামও রিজনেবল। ছোট থেকে আরম্ভ করে বড় সবই রয়েছে। অসম্ভব সুন্দর এই শিবের মূর্তি। এবার একটা ফাউন্টেনের স্টল চোখে পড়লো, অসম্ভব সুন্দর এই মূর্তিগুলোর মধ্যে দারুণ দেখতে লাগছে এই ফাউন্টেন। এটার বুদ্ধার যে মূর্তিটা দেখতে পেলাম তার দাম ছিল 22,000-এর মতো। তার পাশেই একটা হোয়াইট মার্বেলের স্টল দেখতে পেলাম। এখানে ছোট হোয়াইট এলিফ্যান্ট থেকে আরম্ভ করে বড় টাইগার সবই আমাদের মুগ্ধ করলো।
আরেকটা কাশ্মীরি স্টলে এলাম। এখানে এই যে কোটটা দেখতে পাচ্ছেন, লং কোট, এই লং কোটটার দাম ছিল 4500 টাকা। এরপরেই আমাকে আরেকটা কোট বের করে দেখানো হলো, যেটার প্রিন্টটা একটু ডিফারেন্ট আর তার আগেরটা থেকে কম দাম। ওনার হাতে যে কোটটা রয়েছে এটার দাম 2000 টাকা। অবভিয়াসলি 4000 আর 2000-এর কোয়ালিটি ডিফারেন্স তো আছেই, কিন্তু দুটোই খুবই সুন্দর ডিজাইন আর শীতকালে আপনাকে গরম রাখার জন্য সত্যি খুব ভালো। আর একটা পিতলের স্টল এখানে চোখে পড়লো। এখানে বজরংবলী, গণেশজি সবই দেখতে পেলাম। এই স্টলটা দেখে সত্যি অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। হোম ডেকোরের জন্য একদম পারফেক্ট, কি অপূর্ব সুন্দর ডিজাইন, তার সাথে লাইটিং। জিজ্ঞেস করে জানতে পারলাম এনারা এসেছেন জয়পুর থেকে, রাজস্থান থেকে। এনাদের কলকাতায় কোনো পার্মানেন্ট স্টল নেই। আপনি এই ধরনের জিনিস দিয়ে ঘর সাজাতে চাইলে আপনাকে এই trade fair থেকেই বুক করতে হবে। এবারে যে জুয়েলারি স্টলগুলো দেখবো এগুলো হচ্ছে ইন্টারন্যাশনাল, দুবাই, কোরিয়া, থাইল্যান্ড, এই সমস্ত কান্ট্রিজ থেকে এখানকার এই স্টলগুলো এখানে এসেছে। খুবই কিউট আর ফ্যাশনেবল এখানকার এই হেয়ার ক্লিপসগুলো খুবই সুন্দর দেখতে। আমার হাতে যে রয়েছে সেটার দাম হচ্ছে 50 রুপিস। এরপরে সেরামিক বোলসের স্টলটা চোখে পড়লো। অত্যন্ত সুন্দর ডিজাইন, খুবই নিখুঁত করে কাজ করা, খুবই অ্যাট্রাকটিভ, ঘরে সাজিয়ে রাখলে খুবই সুন্দর দেখতে লাগবে। এই ছোট্ট ছোট্ট শো পিসগুলো দেখতে পেলাম, কিন্তু এগুলো খুব এক্সপেন্সিভ। এই ছোট্ট ছোট্ট পিস, এক একটা পিসের দামই 150 রুপিস। এই ছোট্ট ক্যাটটার দামই 150 রুপিস।
Trade ফেয়ারে গেলে এই আলোর স্টলগুলো দেখতে না পেলে সত্যি আপনার ট্রেড ফেয়ার জার্নিটা অসম্পূর্ণ থেকে যায়। এই পার্টিকুলার স্টলটি এসেছে টার্কি থেকে। কি অপূর্ব সুন্দর এই লাইটিংগুলো দেখতে দেখুন। আপনি ডাইনিং রুমে এগুলো সুন্দর করে সাজিয়ে রাখতে পারেন, খুবই অ্যাট্রাকটিভ, খুব সুন্দর দেখতে। ড্রাই ফ্রুটসের স্টল দেখতে পেলাম, যেটা নিউ টাউনেও দেখেছিলাম। এরাও আফগানিস্তান থেকে এসেছে, বাইরের দেশ থেকে এসেছে। তবে একটা কথা আপনাকে বলে রাখি, ট্রেড ফেয়ারিং যে এত স্টল দেখছেন, প্রত্যেকটি আপনি যদি ঘুরে দেখতে চান হাতে সময় নিয়ে, তাহলে কিন্তু আপনাকে পৌঁছে যেতে হবে তাড়াতাড়ি। 11টা থেকে এখানে টাইমিং, দুপুর দুপুর পৌঁছে গিয়ে তাহলেই আপনি এটা সুন্দর করে কাভার করতে পারবেন। বেশ সময় লাগবে আপনার প্রত্যেকটি স্টল ঘুরে ঘুরে দেখতে। আপনি যদি শপিং নাও করেন, শুধুমাত্র ঘুরে দেখতেই আপনার সময় লেগে যাবে অনেকটা। অসম্ভব সুন্দর এই স্টল দেখে দাঁড়িয়ে গেলাম অনেকক্ষণ। দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন। আর এই ট্রেড ফেয়ারে এলে প্রত্যেকবারই মনে হয় পুরো মেলাটাই উঠিয়ে নিয়ে যায়। কি সুন্দর এই দোলনার স্টলটা দেখুন, কি সুন্দর সুন্দর এখানে জুটের জিনিস, জুট ব্যাগস রয়েছে, অসম্ভব সুন্দর ডিজাইন। আর এই হ্যান্ডিক্রাফটসের ব্যাগগুলো খুব সুন্দর সুন্দর কালেকশন এখানে। জুয়েলারির এরকম প্রচুর শপ রয়েছে, কার্পেটের স্টলও রয়েছে। আপনাকে কিন্তু হাতে সময় নিয়ে আসতে হবে আপনি যদি সত্যিই এখান থেকে কেনাকাটা করতে চান, কারণ এখানকার টাইমিং হচ্ছে রাত 8টা পর্যন্ত। রাত 8টা বেজে যাওয়ার পরেই স্টলগুলো একটা একটা করে সব জিনিসপত্র গোটাতে আরম্ভ করেছিল, তাই আপনাকে ঠিক সময় মতো চলে আসতে হবে।
ছেলেদের কুর্তা পাঞ্জাবির এই স্টলটা চোখে পড়লো। মেয়েদের কুর্তিসও ছিল এখানে, কটন কুর্তিস, বেশ রিজনেবল প্রাইস। তারপরে একটা লেদারের জ্যাকেটের স্টল দেখতে পেলাম। আবারও দেখতে পেয়ে গেলাম উইন্টার গার্মেন্টসের একটা স্টল। রবিবারের মার্কেট খুবই ভিড়, এরা এখানে কিন্তু যথেষ্ট লাভ করছে। এই সানডেতে এত ভিড় বলেই হয়তো ডিসকাউন্টও একটু বেশি পাওয়া যাচ্ছে। ট্রেড ফেয়ারে কি করে আসবেন আরেকবার মনে করিয়ে দিই, এই ট্রেড ফেয়ারটা চলছে সায়েন্স সিটি গ্রাউন্ডে। আপনি রুবি ক্রসিংয়ে এসে সেখান থেকে সায়েন্স সিটিগামী যে কোনো বাসে উঠে পড়ে সায়েন্স সিটির সামনে নেমে যাবেন, দেখতে পাবেন কিছুটা হেঁটে গিয়েই আপনি ট্রেড ফেয়ারে পৌঁছে যাবেন। পার্কিংয়ের কিন্তু এখানে সুন্দর ব্যবস্থা রয়েছে। এন্ট্রি ফি এখানকার 70 রুপিস। এই কন্টেনারের এই স্টলটা খুবই সুন্দর দেখতে। আর এই লাইটিংগুলো দেখুন, বড় বড় ঝাড়, কত সুন্দর দেখতে, আর সুন্দর ছোট ছোট বুদ্ধার কালেকশন।
মার্বেলের এই বড় বড় ভাস, এই ছোট্ট ছোট শোপিস সত্যি খুব সুন্দর। আপনি বড় ডাইনিং রুমেও সাজিয়ে রাখতে পারেন, ছোট্ট শোকেসেও সাজিয়ে রাখার মতো মার্বেলের শোপিস আপনি এখানে পেয়ে যাবেন। রেডিমেড সালোয়ার কামিজের স্টল যেরকম রয়েছে, ড্রেস মেটেরিয়ালের স্টলও রয়েছে, সেটাও আপনাদের আগে দেখিয়েছি। পাঞ্জাবি, কাশ্মীরি, রাজস্থানি, ইন্টারন্যাশনাল সব কিছুই রয়েছে। এই সাদা সুন্দর দেখতে সালোয়ারগুলো খুব দৃষ্টি আকর্ষণ করেছিল আমার। নানান রকমের ডিজাইন রয়েছে আর সব কিছুই একটা মেলার মধ্যেই, এক দারুণ ব্যাপার। আর একটাও এই সুন্দর লাইটিং এর স্টলের সামনে চলে এলাম। এই লাইটগুলো দেখলেই প্রত্যেকবার মুগ্ধ হয়ে যাই। আপনার ডাইনিং স্পেসের শোভা এগুলো নিশ্চিন্তভাবে বাড়িয়ে তুলবে। প্রসেসড ফুডের আরেকটা কাউন্টারের দিকে এগিয়ে গেলাম। রাত হয়ে যাচ্ছিল, তাই অনেকগুলো স্টল ধীরে ধীরে বন্ধর মুখে, কিন্তু তাও যতটা পেরেছি ঘুরে দেখার চেষ্টা করেছি। ঘানারও স্টল দেখতে পেয়েছিলাম এবারে এই ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ারে। আমি কিছু এখানে কসমেটিক্স শপিংও করেছি। কসমেটিক্স বলতে ময়েশ্চারাইজার, একটা জয়ের স্টল এখানে চোখে পড়লো, চলছিল বিশাল ডিসকাউন্ট, প্রায় 40% ডিসকাউন্টের ওপর আমি নিয়ে নিয়েছি একটা জয়ের ময়েশ্চারাইজার। 40% ডিসকাউন্টের পাশাপাশিও পেয়ে গেছিলাম তার সাথে আরেকটা ফ্রি গিফট। আপনারা কিন্তু এখানে এলে এই অফারগুলো মিস করবেন না।
আজকের পর্বটা কেমন লাগলো কমেন্ট সেকশনে অবশ্যই জানান। আর trade fair কিন্তু চলবে এখনো অনেক দিন, 6th জানুয়ারি পর্যন্ত। শীতকালে ঘোরার মতো একটা আইডিয়াল প্লেস, আপনি যেখানে সময় কাটাতে পারবেন, এনজয় করতে পারবেন, মনের মতো জিনিসও কিনতে পারবেন অ্যাট্রাকটিভ ডিসকাউন্টে। দেখতে থাকুন আমাদের চ্যানেল। আর ফিরে আসবো খুব শীঘ্রই একটা নতুন সিরিজ নিয়ে। কি সেই সিরিজ, কি চমক রয়েছে তাতে, জানার জন্য চোখ রাখতে হবে আমাদের চ্যানেল Nature Mind Moods. অবশ্যই সাবস্ক্রাইব করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর লাইক করুন।